কোথায় গেল পীরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় কাদের কাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাব না প্রয়োজন হলে পুকুরের বাসায় গিয়ে উঠব ঠাকুর গাওয়ে বাসা আছে না জায়গা দেবে পালাবে না পালাবে না যাই না তো দেখা পালাবে না পালাবে না যাই না তো দেখা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সারা দেশটা এখন লাগে ফাকা ফাকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সারা দরবেশের ভন্ড ভন্ড লাগি ঠিক না बैठे আইন মন্ত্রী আটকে গেল আইনের দাড়ি সালা দরবেশের ভন্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের অঝলক গেল পালকেরও ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান ঠিক না বেঠে সেই গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়জন কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা কোথায় আছে গোপন কিসে ও গেল মদি দাদুর কাছে কোথায় গেল সালমের কোথায় গেল সালমের কাড়ি কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা